হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে শনিবার, আর এখন বিকেল ওই চারটে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে সেজে গুজে সপরিবারে বেরিয়ে পড়েছি Toronto ডাউনটাউনের দিকে যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমার হাজব্যান্ডের আজ একটা দরকারি কাজ আছে ওইদিকে, সেই জন্য দুপুরের খাওয়া দাওয়ার পর হঠাৎ করেই বলে উঠল, চলো তোমরাও রেডি হয়ে নাও, তোমাদেরকেও একটু ডাউনটাউনের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি যে কাজের জন্য যাচ্ছি সেই কাজটা তো আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, তারপরে না হয় সবাই মিলে একসাথে একটু ডাউনটাউনের এদিক ওদিক ঘুরে রাতের ডিনারটা সেরে বাড়ি ফিরে আসবো। আর আমার হাজব্যান্ড যেই মুহূর্তে আমাকে ওরকম একটা প্রস্তাব দিল, আমিও সেই মুহূর্তে এক মুহূর্ত আর সময় নষ্ট না করে উনার প্রস্তাবে রাজি হয়ে গিয়ে আমি আর আমার মেয়ে দুজনেই দৌড়ে গিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম ওনার সাথে বেরোনোর জন্য। আসলে সারা সপ্তাহ সেরকমভাবে কোথাও আর ঘুরতে যাওয়া হয় না, ওই সপ্তাহের শেষে শনিবারে আর নয়তো রবিবারেই একটু এদিক ওদিক যাওয়ার সুযোগ হয়। কিন্তু কোনো কারণে যদি সেই শনি বা রবিবারে কোনো দরকারি কাজ পড়ে যায় তাহলে তো হয়েই গেল, আবার সেই নেক্সট উইকের শনি বা রবিবারের জন্য বসে থাকতে লাগে। আর এছাড়াও মেয়ের স্কুলের গরমের ছুটি শেষ হতে চলেছে, আর তার সাথে সাথে Canada র গরমকালটাও প্রায় শেষের দিকেই। আর খুব বেশি জোর হলে ওই এক দু সপ্তাহই এই গরমকালের মজা নেওয়া যাবে। তারপর তো সেপ্টেম্বরের মাঝামাঝি থেকেই ওই হালকা সোয়েটার বা জ্যাকেট গায়ে দিয়েই বেরোতে লাগবে। আর অক্টোবরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে তো বেশ ভালো রকমেরই ঠান্ডা পড়ে যায়, তখন আর এরকমভাবে খোলা জায়গায় বেশিক্ষণ ঘুরে বেড়ানো সম্ভব হয় না।
তাই বলতে গেলে মোটামুটি এখন ওই হাতে গোনা দু থেকে তিন সপ্তাহই রয়েছে এইভাবে একটু মজা করে এদিক ওদিক ঘুরে বেড়ানোর। এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু দুটো ট্রেন চেঞ্জ করে পৌঁছে গেছি Toronto ডাউনটাউনে। এবং আমার হাজব্যান্ড যে দরকারি কাজটার জন্য আজ এখানে এসেছে, ওর সেই কাজটাও কিন্তু অলরেডি আধ ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে। এখন বিকেল ওই পাঁচটা পনেরো কুড়ি মতো বাজে, আর আমরা এখন ঢুকে পড়েছি Toronto শহর বা এই অন্টারিও প্রভিন্সের সব থেকে বড় স্টেশন ইউনিয়ন স্টেশনের ভেতরে। যদিও এই স্টেশনটা শুধু এই অন্টারিও প্রভিন্স বা Toronto শহরেরই সব থেকে বড় স্টেশন নয় জানেন, পুরো Canada র মধ্যে এই ইউনিয়ন স্টেশনটাই হচ্ছে সব থেকে বৃহত্তম এবং ব্যস্ত স্টেশন। শোনা যায় প্রতিদিন দু লাখ পঞ্চাশ হাজার মানুষ এই স্টেশনটা ব্যবহার করে যাতায়াত করে থাকেন। আর আপনাদের মধ্যে হয়তো অনেকেই এখন ভাবছেন যে আমি বলছি আমরা এখন একটা স্টেশনের ভিতরে রয়েছি, অথচ আশেপাশে তো কোনো ট্রেনই দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে এটা আবার কেমন স্টেশন? আসলে এই স্টেশনটার বেসমেন্ট এরিয়াটাতে রয়েছে বিশাল বড় একটা ফুড কোর্ট, আর আমরা এখন সেই ফুড কোর্টটার ভেতর দিয়েই হেঁটে যাচ্ছি। এই ইউনিয়ন স্টেশনের ভেতরে এই যে ফুড কোর্টটা আপনারা দেখছেন, এটা মোটামুটি পঁচিশ হাজার স্কোয়ার ফিটের একটা এরিয়া জুড়ে বানানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা বড় এই ইউনিয়ন স্টেশনের ভেতরের ফুড কোর্ট এরিয়াটা। আর টিকিট কাটার এরিয়া এবং ট্রেন ধরার জায়গাটা কিন্তু ওপরে রয়েছে। যদিও আজ আমাদের ওপরের তলাগুলোতে গিয়ে কোনো কাজ নেই, কারণ না আমাদের ট্রেন ধরার কোনো ব্যাপার রয়েছে আর না আমাদের ট্রেনের টিকিট কাটারও কোনো ব্যাপার রয়েছে। আসলে আমার মেয়ের আর আমার হাজবেন্ডের একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই চলে এসেছি এই ইউনিয়ন স্টেশনের ভেতরের ফুড কোর্টটাতে। আসলে আমার হাজব্যান্ড যে দরকারি কাজটার জন্য আজ এখানে এসেছিল, সেই কাজটা ছিল এই ইউনিয়ন স্টেশনেরই একটা কাছাকাছি জায়গাতে। তাই সেখানে ওর কাজটা হয়ে যাওয়ার পর আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়েছি এই ইউনিয়ন স্টেশনটার ভেতরেই একটু আইসক্রিম খাওয়ার জন্য।
তো আমরা এখন আছি ইউনিয়ন স্টেশনের ভেতরে। আপনাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম এখানকার ইউনিয়ন স্টেশন, যেটা কিনা Toronto শহরের আর কি সব থেকে বড় স্টেশন বলা হয়, যেখান থেকে দূরপাল্লার সমস্ত রকম ট্রেনগুলো ছাড়া হয়, মানে অটোয়া, মন্ট্রিয়াল এইসব জায়গার ট্রেনগুলো এখান থেকেই ছাড়া হয়। ইভেন নায়াগ্রা ফলসও যাওয়া যায় এখান থেকে, ট্রেন আছে, সেই ভায়া রেল আছে, তো সেগুলো করে যাওয়া যায় অন্য অন্য জায়গা, একটু দূরের জায়গাগুলোতে যাওয়া যায়। তো বাইরে থেকে তো আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি, কিন্তু আজকে ভেতরে এসেছি, মানে ফুড কোর্টটাতে এসেছি আমরা। তো ফুড কোর্ট যেরকম দেখলেন বিশাল বড় ফুড কোর্ট। মানে আমরা প্রথমবারই আজকে ফুড কোর্টে এসেছি, কিন্তু এই যে ইউনিয়ন স্টেশন, এখানে কিন্তু আগে আমরা দুবার এসেছি, কারণ আমরা নায়াগ্রা ফলস গেছিলাম এখান থেকে, যেটা আছে ভায়া রেল, সেটা ধরে আমরা নায়াগ্রা ফলস গেছিলাম। তো সেই কারণে আসা তো হয়েছিল স্টেশনে অনেকবারই, কিন্তু ফুড কোর্টে আসা হয়নি। ওই ট্রেন ধরতাম আর চলে যেতাম আর কি, ব্যাপারটা এরকম। তো আবার ফেরার সময় নায়াগ্রা ফলস মানে ওখান থেকে ট্রেন ধরতাম, তো চলে এখানে Toronto তে পৌঁছে যেতাম। তো আজকে প্রথমবার এসেছি, এসে বেশ ভালোই লাগলো। অনেক বড় এরিয়া ফুড কোর্টটা, মানে মনে হচ্ছে পুরো শপিং মল একটা ভেতরে, আর তার ভেতরে মানুষ বসে খাওয়া দাওয়া করছে। মানে এত লোক যে ইউনিয়ন স্টেশনের ভেতরে ফুড কোর্টটায় এত ভিড় হয় মানুষজন খাওয়া দাওয়া করে, আমার জানা ছিল না। আমি ফার্স্ট মানে হট করে দেখার পর আমার মনে হচ্ছিল জানি আমি কোনো শপিং মলের ফুড কোর্টে ঢুকে পড়েছি, মানে এত মানুষ বসে খাওয়া দাওয়া করছে এখানে, অবাক করার মতো। তো হাজব্যান্ড গেছে আইসক্রিম একটু আনতে, তো আমরা একটু বসেছি এখানে, বসে একটু আইসক্রিম খেয়ে তারপরে অন্য কোথাও একটা যাবো। তো যাই হোক চলুন, আপাতত হাজব্যান্ড আসেনি, ও আসছে আইসক্রিম নিয়ে।
এই যে হাজব্যান্ড আইসক্রিম নিয়ে চলেও এসেছে, যদিও শুধু আইসক্রিম নিয়ে আসেনি, আইসক্রিমের সাথে নিয়ে এসেছে অ্যাপেল পাইও। যাই হোক চলুন এবার আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে এদিক ওদিক একটু ঘুরি। আজকে বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, চারিদিকটাতে একদম রোদ ঝলমল করছে, টেম্পারেচারও ওই পঁচিশ ডিগ্রি মতো, আর তার সাথে সাথে অনেকটা ওই বসন্তকালের মতো হাওয়া বইছে, যাকে বলে ঘুরে বেড়ানোর মতো পারফেক্ট একটা ওয়েদার। আর হ্যাঁ, আজ শুধু এদিক ওদিক ঘুরবো না, তার সাথে আপনাদেরই একটা প্রশ্নের উত্তরও আমি আমার আজকের এই ব্লগটাতে আপনাদেরকে দেব। প্রায় ওই দু তিন মাস আগে আমি আমার এক দুটো ব্লগে আপনাদের থেকে একটা প্রশ্ন দু তিনবার মতো পেয়েছি। আর সেই প্রশ্নটা হচ্ছে, পাঁচ বছর ধরে Canada তে থাকার পর এখানকার জীবন বা এখানকার দৈনন্দিন জীবন এবং দেশের দৈনন্দিন জীবনের মধ্যে আমি কি কি তফাৎ লক্ষ্য করেছি বা কি কি পার্থক্য দেখেছি, তার উপরে যেন আমি একটা ব্লগ বানাই। তাই ভাবলাম আজ এই Toronto ডাউনটাউনের এদিক ওদিক একটু ঘুরতে ঘুরতে আপনাদের সেই প্রশ্নটারই বরং উত্তর দিই। তবে সত্যি কথা বলতে তো দেশের এবং এখানকার দৈনন্দিন জীবনের মধ্যে বেশ অনেক কটাই পার্থক্য আমি গত কয়েক বছর ধরেই লক্ষ্য করে আসছি, এবং সেই সবকটা পার্থক্য বা পয়েন্টগুলো এক একটা করে বলতে গেলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তবে হ্যাঁ, যেই পার্থক্যগুলো বা যে পয়েন্টগুলো বিশেষ উল্লেখযোগ্য সেগুলোই আমি আজকের এই ব্লগটাতে অল্প অল্প করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
প্রথম যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখানকার পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম, যেটা আমাদের দৈনন্দিন জীবনে ভীষণ দরকারি। সে কাজে যাওয়ার ক্ষেত্রেই হোক বা স্কুল কলেজে যাওয়ার ক্ষেত্রেই হোক বা কোথাও ঘুরতে যাওয়ার জন্যই হোক। Canada তে প্রাইভেট গাড়ি তো সত্তর থেকে আশি শতাংশ ঘরেই আছে, কিন্তু তবুও তারা কাজের জায়গায় যাওয়ার জন্য হোক বা কলেজ ইউনিভার্সিটি যাওয়ার জন্যই হোক না কেন, এখানকার অধিকাংশ মানুষজনই কিন্তু পাবলিক ট্রান্সপোর্টই বেশি ব্যবহার করে থাকেন। এবং সত্যি কথা বলতে তো এখানকার পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম দেশের তুলনায় অনেকটাই ভালো। পাঁচ সাত মিনিট অন্তর অন্তর প্ল্যাটফর্মগুলোতে ট্রেন এসে হাজির হয়ে যায়। তার উপরে একটা সিস্টেমেটিক ওয়েতে মানুষ বেরোয় বা ঢোকে, সে ট্রেনে বলুন বা বাসে, মানে ট্রেন হোক বা বাস, যতই ভিড় থাকুক না কেন ধাক্কাধাক্কি করার কোনো ব্যাপারই নেই। প্রথমে বাসে বা ট্রেনের ভেতরে যারা রয়েছে তাদেরকে নামতে দিতে হবে এবং তার জন্য আপনাকে সাইড হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর গিয়ে আপনি ধীরে ধীরে বাসের বা ট্রেনের ভেতরে ঢুকতে পারবেন। এমনকি মাঝপথে কোনো স্টেশনে গিয়ে যদি ট্রেন বন্ধ হয়ে যায় বা তার সার্ভিস কোনো কারণে বন্ধ করে দেওয়া হয় এবং সেই জন্য যাতে ট্রেনে থাকা যাত্রীদের কোনো রকম কোনো সমস্যা না হয়, তার জন্য ট্রেন কর্তৃপক্ষ আগে থেকেই সেই স্টেশন থেকেই যাত্রীদের জন্য শাটল বাসের ব্যবস্থা করে দেয়, যাতে সবাই সবার গন্তব্যস্থলে ঠিকঠাক মতো পৌঁছে যেতে পারে। নেক্সট যে পার্থক্যটা আমি লক্ষ্য করেছি সেটা তো আমাদের দেশের থেকে এখানে বেশ অনেকটাই আলাদা। আর সেটা হচ্ছে এখানে কেউ কারোর ব্যাপারে কোনো রকম কোনো ইন্টারফেয়ার করে না। এমনকি পাশের ফ্ল্যাটে থাকা বা পাশের বাড়িতে থাকা প্রতিবেশীরাও কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করতে আসে না। এখানে সবাই সবার নিজের জীবনের যুদ্ধ সামলাতেই ব্যস্ত। তবে হ্যাঁ, যদি আপনি নিজে গিয়ে কারোর থেকে কোনো হেল্প চান, সেক্ষেত্রে তারা আপনাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। আদারওয়াইজ কে কি খেলো, কে কোথায় গেল, কে কি পড়লো, জানলা দিয়ে উঁকি মেরে তাকিয়ে সেসব দেখার বা জানার আগ্রহ কারোর মধ্যেই নেই এখানে। নেক্সট মানে তিন নম্বর যে পয়েন্টটা নিয়ে আমি এখন আলোচনা করব সেটা Canada তে অনেক বছর আগে থেকেই ছিল, তবে আজকাল দেশেও এই ব্যাপারটা নিয়ে মানুষজন ভাবতে শুরু করেছে। আর সেই ব্যাপারটা হচ্ছে Canada র স্কুলগুলোতে ছোটবেলা থেকেই নানা রকমের গাছ লাগানোর শিক্ষাটা দেওয়া হয়। আর সেটা এই জন্যই দেওয়া হয় যাতে ছোটবেলা থেকেই এখানকার বাচ্চারা এটা জানতে পারে যে পরিবেশে বা প্রকৃতির মধ্যে একটা ভারসাম্য বজায় রাখার জন্য গাছ কতটা পরিমাণ উপকারী বা দরকারি। এমনকি বিশ্বাস করবেন না, প্রত্যেক বছর বসন্তের শুরুর দিক থেকেই এখানকার মিউনিসিপ্যালিটি থেকে Toronto শহরের বিভিন্ন জায়গায় বা পার্কগুলোতে নতুন নতুন অনেক গাছ লাগানো হয়।
আর সেই জন্যই বোধহয় এখনও পুরো Canada তে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশাল বড় বড় বিল্ডিংগুলোর সাথে সাথে দেখতে পাওয়া যায় বড় বড় গাছগুলোকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে। কারণ এখানকার মানুষজন গাছ কাটায় নয়, গাছ লাগানোই বেশি বিশ্বাসী। চার নম্বর যে পার্থক্যটা বিশেষ উল্লেখযোগ্য এবং আমরা যারা প্রবাসে রয়েছি আমাদের অনেকের কাছেই যে ব্যাপারটা ভীষণই বিরক্তিকর, সেটা হচ্ছে এটা যে এখানে যে কোনো রকমের ফার্নিচার কিনুন, সেটা যেমন ম্যানুয়াল বুক দেখিয়ে নিজেদেরকেই অ্যাসেম্বল করে নিতে লাগে, ঠিক সেরকমই কোনো ইলেকট্রনিক জিনিসপত্র বা মেশিনপত্র কিনলে সেটাকে কিভাবে অপারেট করতে হবে সেটাও ম্যানুয়াল বুক দেখে পড়ে পড়ে উদ্ধার করতে হয়। দেশে যেমন যে দোকান থেকে ফার্নিচার কেনা হয় তারা বাড়িতে ডেলিভার করে দেওয়ার সাথে সাথে জিনিসটাকে অ্যাসেম্বলও করে দিয়ে যায়, বা কোনো ইলেকট্রনিক জিনিসপত্র কিনলে সেটা বাড়িতে ডেলিভার করে দেওয়ার পর সেটা কিভাবে চালাতে হবে বা তার মধ্যে কি কি আরও স্পেশাল ফাংশন রয়েছে সেই সব কিছু বুঝিয়ে দিয়ে যায়। এখানে কিন্তু সেই সুবিধাটা পাওয়া যায় না। এখানে নিজেদেরকেই বেশ কিছুটা সময় হাতে নিয়ে বসে সেই কাজগুলো করতে লাগে। তবে এমন নয় যে এইসব কাজ করার জন্য একদমই কোনো হ্যান্ডিম্যান পাওয়া যায় না। ফার্নিচার অ্যাসেম্বল করার জন্য বা মেশিনপত্র ইনস্টল করার জন্য হ্যান্ডিম্যান পাওয়া যায়, কিন্তু তারা সেই সব কাজের জন্য অনেকগুলো টাকাই চার্জ করে। তো সেই জন্য যাদের আর্থিক সামর্থ্য রয়েছে এবং যারা এই সমস্ত কাজগুলো একদমই করতে পারেন না বা করতে চান না, তারা টাকা খরচা করেই হ্যান্ডিম্যান ডেকেই এইসব কাজগুলো করিয়ে নেন। তবে বেশিরভাগ মানুষজনই চেষ্টা করেন যতটা সম্ভব এই সমস্ত কাজগুলো যাতে তারা নিজেরাই করে নিতে পারেন। পাঁচ নম্বর যে পার্থক্যটার কথা আমি বলবো সেটা তো আমাদের দেশের থেকে সত্যিই একদমই আলাদা। আর সেটা হচ্ছে এখানে ছেলে মেয়ে ধনী গরিব বলে কোনো রকম কোনো পার্থক্য করা হয় না, সবাইকে সমানভাবে সম্মান দেওয়া হয়। এমনকি বিশ্বাস করবেন না, এখানকার রেস্টুরেন্টগুলোতে যারা ওয়াশরুম পরিষ্কার করতে আসে তাদের হাতেও আইফোনের লেটেস্ট মডেল দেখতে পাওয়া যায় এবং তারা রেস্টুরেন্টে ঢুকলে তাদের দেখে কেউ কখনো বিরক্ত বোধ করে না বা নাক সিটকোয় না। উল্টে প্রত্যেকে প্রত্যেককে প্রথমেই জিজ্ঞাসা করে, হ্যালো, how are you. এমনকি আমি যে ফ্ল্যাটটাতে থাকি সেই ফ্ল্যাটটার লবি, করিডোর এবং গার্বেজ এরিয়াটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন যারা আসেন, রোজ রোজ যাতায়াতের পথে তাদের মুখগুলো যখন চোখের সামনে আসে আমরা কখনোই তাদের থেকে মুখ ফিরিয়ে নিই না। উল্টে এক গাল হাসি দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করি তারা কেমন আছেন, পরিবারের সবাই ভালো আছে কিনা। আর এটা শুধু আমরা একা করি না, ফ্ল্যাটে যতজন লোক থাকেন তারা সবাই তাদের সাথে হাসি মুখেই কথা বলেন। কোনো কারণ ছাড়া আপনি কখনো কাউকে অসম্মান করতে পারবেন না, এটাই এখানকার আইন।
অযথা আপনি যদি কাউকে বিরক্ত করেন বা কাউকে অসম্মান করেন, তার জন্য আপনার এগেনস্টে কেস ফাইলও হতে পারে, এমনকি আপনাকে অনেকগুলো টাকার জরিমানাও দিতে হতে পারে। যদি আপনার কাউকে পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি তাকে অ্যাভয়েড করুন বা তার সাথে কম কথা বলুন, কিন্তু কাউকে কটূক্তি করা বা অসম্মান করার অধিকার আপনার নেই। এখানকার আইন এটাই বলে। ছয় নম্বর যে পার্থক্যটা নিয়ে আমি এখন কথা বলবো, সেটাও কিন্তু আমাদের দেশের থেকে একদমই আলাদা। এমনকি এখানে আসার পর ওই ব্যাপারটা আমাকেও বেশ অবাক করেছিল। আর সেটা হচ্ছে এখানকার স্কুল কলেজের পড়ুয়ারা নিজেদের টিচারদেরকে স্যার বা ম্যাম বলে সম্বোধন করে না, স্টুডেন্টরা টিচারদের নাম ধরেই ডাকেন, যেটা আমরা কিন্তু কখনোই আমাদের দেশে দেখিনি। এমনকি এখনো পর্যন্ত এরকম কোনো ঘটনা আমাদের দেশে ঘটেনি। যদিও পুরো নাম ধরে ডাকে না, ওই টিচারদের যে সারনেম বা লাস্ট নেমটা থাকে সেই সারনেমটার আগে মিস্টার বা মিস বসিয়ে দেয়। নেক্সট যে ব্যাপারটা আমাদের দেশের দৈনন্দিন জীবনের থেকে বেশ অনেকটাই আলাদা, এবং সত্যি কথা বলতে তো এই ব্যাপারটা আমাদের দৈনন্দিন জীবনের সাথে বেশ ভালোভাবেই জুড়ে রয়েছে, এবং সেটা হচ্ছে টাকা। এখানে টাকা পয়সার লেনদেনটা বেশিরভাগটাই কার্ডের উপরে হয়ে থাকে। ক্যাশ টাকা পয়সা খুব কম ব্যবহার হয়। সে আপনি সবজি বাজার করতে যান বা কোনো শপিং মলে কেনাকাটা করতে যান বা আপনার লোকাল এরিয়াতেই কিছু কিনতে যান, পেমেন্টটা কিন্তু কার্ড ব্যবহার করেই করতে লাগে। এবং সেই জন্য এখানে আসার পর কার্ড কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শিখে নিতে লাগে, যদিও সেটা খুব সহজেই একটা ব্যাপার। আর হ্যাঁ, দেশের মতো এখানে কিন্তু সবজি বাজার করতে গিয়ে সবজি, মাছ, মাংস কেনার সময় দরাদরি করার কোনো সুযোগই পাওয়া যায় না। সবজি বা মাছ মাংসের গায়ে যে দামটা লেখা থাকে সেটাই ফিক্সড প্রাইস, এবং ওই দাম দিয়েই সবজিপাতি কিনে বাড়ি ফিরতে লাগে। আর এইদিকে হাঁটতে হাঁটতে আর আপনাদের সাথে গল্প করতে করতে আমরা সবাই ঢুকে পড়েছি এই Toronto ডাউনটাউনের ওপরেই গড়ে ওঠা খুব সুন্দর একটা শপিং মলের ভেতরে। আর আরও একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের মতো আমরাও কিন্তু আজ প্রথমবারই এই শপিং মলটার ভেতরে ঢুকলাম। গত কয়েক মাস ধরে এই শপিং মলটার নাম প্রায়শই কানে আসছিল জানেন, কিন্তু আসা আর হয়ে উঠছিল না। আজ এই Toronto ডাউনটাউনের এদিক ওদিক একটু ঘুরতে ঘুরতে ফাইনালি এই মলটার কাছে পৌঁছতেই কিছুক্ষণের জন্য একটু ঢুকে পড়লাম এই শপিং মলটার ভেতরে। আর এই শপিং মলটার ভেতরে ঢুকতেই যে ব্যাপারটা সব থেকে বেশি আমার নজর কাড়লো সেটা হচ্ছে এই শপিং মলটার আর্কিটেকচার ডিজাইনটা।
কি দারুণ একটা চিন্তাভাবনার সাথে এই শপিং মলের নকশাটা বানানো হয়েছে, সেটা শুধু একবার দেখুন আর ভাবুন। তিন লাখ কুড়ি হাজার স্কোয়ার ফিটের থটফুলি ডিজাইনড এই ইনডোর অ্যান্ড আউটডোর শপিং মলটি পাবলিকদের জন্য কিন্তু প্রথম ওপেন করা হয়েছিল দু হাজার তেইশ সালের সতেরোই নভেম্বরে। যদিও শোনা যায় এই the well shopping মলটার কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছিল দু হাজার ষোলোতে, যেটা শেষ করতে সময় লেগে গেছে সাত বছর মতো, মানে দু হাজার তেইশে গিয়ে এই মলটা পুরোপুরিভাবে তৈরি হয়েছিল। যদিও আজ সেরকম কিছু কেনাকাটা করার প্ল্যান নেই, জাস্ট এই মলটার এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখার প্ল্যান নিয়েই ঢুকেছি। যাই হোক, চলুন এখন এই নতুন গড়ে ওঠা শপিং মলটার এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখতে থাকি, আর যে কথাটা আপনাদের সাথে একটু আগে আলোচনা করছিলাম সেটাও করতে থাকি। নেক্সট এবং আট নম্বর যে ব্যাপারটা আমাদের দেশের দৈনন্দিন জীবন এবং এখানকার দৈনন্দিন জীবনের মধ্যে বেশ বড়সড় একটা পার্থক্য তৈরি করে, সেটা হচ্ছে এখানে ঘরের সমস্ত কাজ, অর্থাৎ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটাই কিন্তু নিজেদেরকে একা হাতেই সামলাতে লাগে। সে যতই আপনার শরীর খারাপ থাকুক না কেন, মনের জোরে উঠে দাঁড়িয়ে ঘরের নানান কাজ যে কোনোভাবেই হোক নিজেকেই ম্যানেজ করতে হয়। তাই আপনাদের মধ্যে যারাই Canada তে সেটেল হওয়ার স্বপ্ন দেখছেন বা সেরকম কিছু প্ল্যান করছেন, তাদের সবাইকে অবশ্যই আমি একটা কথা বলবো, ঘরের কাজকর্ম, রান্না বান্না এই সব কিছু যতটা সম্ভব দেশ থেকে শিখে আসার চেষ্টা করবেন, নয়তো এখানে আসার পর প্রথম দিকটাতে খুবই অসুবিধা হয়, যেটা আমি নিজেও প্রথম সাত আট মাস বেশ ভালোভাবেই ফেস করেছিলাম। এমনকি আমার তো মনে হয় ওই প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের কাজকর্মগুলো দেশ থেকে টুকটাক শিখে আসা ভালো, কারণ এখানে এইসব প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান ডেকে কোনো ছোটোখাটো কাজ করাতে গেলেও কিন্তু বেশ মোটা অঙ্কের টাকাই পকেট থেকে বেরিয়ে যায়। নয় নম্বর যে ব্যাপারটা নিয়ে আমি এখন বলবো, সেটা এখানে যে সিস্টেমে চলে আমার পার্সোনালি সেই ব্যাপারটা খুব ভালো লাগে এবং অবশ্যই সেই ব্যাপারটা আমাদের দেশের থেকে এখানে অনেকটাই আলাদা। আর সেই ব্যাপারটা হচ্ছে এখানকার এডুকেশন সিস্টেম। ছোটবেলা থেকেই এখানকার স্কুলগুলোতে পড়াশোনার থেকে বেশি জোর দেয় এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোর উপরে, এবং আরও যে ব্যাপারগুলোর উপরে প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা টিচাররা নজর দেয় সেটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা যাতে ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে নিজেদের কাজ নিজেরা করা শেখে। শুধু তাই নয়, প্রত্যেকটা বাচ্চা যাতে রাইট মেন্টালিটি এবং মোরালিটির সাথে বড় হয়ে ওঠে সেই দিকেও বিশেষ খেয়াল রাখে এখানকার স্কুল টিচাররা। অর্থাৎ খুব সহজ ভাষায় বলতে গেলে এখানকার স্কুলগুলোতে ছোটবেলা থেকেই একটা বাচ্চার পড়াশোনার থেকে বেশি নজর দেওয়া হয় সেই বাচ্চাটির চারিত্রিক গঠন ঠিকঠাকভাবে হচ্ছে কিনা সেই দিকটাতে।
আর এরকম করার পেছনে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে এখানকার স্কুল টিচাররা মনে করেন যে একটা বাচ্চার চারিত্রিক গঠন ঠিকঠাকভাবে তৈরি করার সঠিক সময় হচ্ছে সেই বাচ্চাটি যখন ছোট থাকে, অর্থাৎ তিন থেকে দশ এগারো বছর বয়সটা নাকি একটি বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, তার ভেতরে সঠিক মানসিকতা এবং নৈতিকতা বোধ জাগিয়ে তোলার জন্য। পড়াশোনা করার জন্য তো সারা জীবনই পড়ে আছে, কিন্তু যদি এই ব্যাপারগুলো এরা সঠিক সময় না শেখে তাহলে ভবিষ্যতে এরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবে না। যারা এই সমাজের, এই দেশের ভবিষ্যৎ, তারা যদি ছোট থেকে এই ছোট ছোট ব্যাপারগুলো ঠিকঠাকভাবে না জানে, না শেখে, তাহলে ভবিষ্যতে এরা কি করে এই দেশটাকে, এই সমাজটাকে আরও সুন্দর এবং আরও উন্নত করে তুলবে? তাই Canada র স্কুলগুলোতে এই দশ এগারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে পড়াশোনার উপরে সেরকমভাবে কোনো রকম কোনো প্রেশার দেওয়া হয় না, কিন্তু প্রত্যেকটা বাচ্চার চারিত্রিক গঠন সুন্দরভাবে গড়ে উঠছে কিনা, বাচ্চারা নিজেদের কাজ নিজেরা করা শিখছে কিনা, সেই ব্যাপারগুলোর দিকে কিন্তু বেশি খেয়াল রাখা হয়। আর আমাদের দেশে তো কোনো একটা বাচ্চাকে স্কুলে ভর্তি করানো হলো কিনা তাকে মেরে বকে যেভাবে হোক শুধু বইয়ের পড়াগুলো মুখস্থ করিয়ে দিতে পারলেই স্কুল টিচারদের দায়িত্ব শেষ হয়ে যায়। আর নয়তো প্যারেন্টসদের স্কুলে ডেকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় যে তাদের বাচ্চাকে ঘরে নিয়ে গিয়ে কতটা কি মুখস্থ করাতে হবে। আর এইদিকে আমরা এই ওয়েল শপিং মলটার ভেতরে ইন্ডিগো নামের যে বুকশপটা আছে তার ভেতরে একটু ঢুকেছি। আমার মেয়ে এই দোকানটার ভেতরের স্টোরি বুকের কালেকশনগুলো একটু দেখতে চাইছিল, তাই কিছুক্ষণের জন্য ঢুকে পড়েছি এই দোকানটাতে। তবে ও একাই শুধু বইগুলো ঘেটে ঘুঁটে দেখছে না, আমিও একটা বই পছন্দ করে নিয়ে বসে পড়েছিলাম উল্টে পাল্টে দেখার জন্য। দশ নম্বর যে ব্যাপারটা আমার কাছে বেশ বড়সড় একটা পার্থক্য মনে হয় সেটা হচ্ছে দেশের মতো এখানে বারো মাসে তেরো পার্বণ উদযাপন করার সুযোগ আমরা কিন্তু একদমই পাই না। এমনকি বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, পয়লা বৈশাখ, এই সব কিছু যে এখানে কিভাবে কেটে যায় তা সত্যিই বুঝতে পারা যায় না। দুর্গাপুজোর মধ্যে শুধু কোনো একদিন বা দুদিনই এখানকার কোনো একটা মন্দিরে বা কমিউনিটি হলে যেখানে দুর্গাপুজোর আয়োজন করা হয়ে থাকে সেখানে গিয়ে একটু মায়ের মুখটার দর্শন করে আসা, এইটুকুই হয় আর কি। আর যদি সেখানে একটু প্রসাদ দেওয়া হয় সেটা খাওয়ার জন্য একটু লাইনে দাঁড়িয়ে পড়া, ব্যাস এই হচ্ছে এখানকার দুর্গাপূজায় আনন্দ করা। দেশের মতো না অত প্যান্ডেল হপিং এর আনন্দ উত্তেজনা, না দু তিন মাস আগে থেকে পুজোর শপিং করার আনন্দ উত্তেজনা, আর না পুজোর চার পাঁচ দিন ঘরে খাওয়া দাওয়া কম বাইরে খাওয়া দাওয়া করে একটু আনন্দ করা, আর না পুজোর চার পাঁচ দিন কাজের জায়গা থেকে ছুটি পাওয়া। সুতরাং সেরকমভাবে কোনো আনন্দই কিন্তু এখানে হয় না।
আর এখন ঘড়িতে রাত প্রায় আটটা মতো বাজতে যায়। দু আড়াই ঘন্টা মতো এইদিক ওদিক ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিল। তাই হাজব্যান্ড বলল চলো তাহলে একেবারে এবার ডিনারটা সেরে বাড়ি চলে যাই। তাই আমরা এখন ঢুকে পড়েছি একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের ভেতরে। এই রেস্টুরেন্টটাও কিন্তু Toronto ডাউনটাউনের মধ্যেই। ওই যে শপিং মলটাতে আমরা একটু আগে গেছিলাম, মানে the well shopping মলটার থেকে পনেরো মিনিটের মতো হাঁটার দূরত্বেই রয়েছে এই রেস্টুরেন্টটা। আর এই Toronto ডাউনটাউনের মধ্যে যে কটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে এই রেস্টুরেন্টটা কিন্তু বেশ নামকরা একটা রেস্টুরেন্ট। দেখেছেন রেস্টুরেন্টের ভেতরে সব কটা সিটেই কিন্তু লোক বসা, এমনকি বাইরেও বেশ কয়েকজন দাঁড়িয়ে রয়েছে, তারা টেবিল খালি হওয়ার অপেক্ষায় রয়েছে। আর হ্যাঁ, আপনাদের মধ্যে যদি কেউ Toronto শহরের আশেপাশে থাকেন তাহলে আপনারা অবশ্যই একবার এই রেস্টুরেন্টে এসে এখানকার খাবার ট্রাই করতে পারেন। I am sure আপনাদেরও ভালো লাগবে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে Anna Lakshmi South Indian restaurant. Dosa হোক বা ইডলি, প্রত্যেকটা খাবারের স্বাদই কিন্তু অসম্ভব ভালো। তবে খাবারগুলো একটু স্পাইসি হয়, এটাই যা একটু সমস্যা। যেমন আমার মেয়ে একদমই ঝাল খেতে পারে না, সেই জন্য ওর একটু খেতে সমস্যা হচ্ছিল। এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর হাজব্যান্ড ওইদিকে ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে বিলটা পেমেন্ট করছে। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আর আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। দেখুন এইদিকে অন্ধকারও ঘনিয়ে এসেছে, এবার বাড়ি ফেরার পালা। চলুন তাহলে আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.